IPL কে টেক্কা দিতে এবার নতুন নিয়ম আনতে যাচ্ছে বিসিবির নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। ফ্রাঞ্চাইজিগুলো আরও বিপিএল মুখী করার লক্ষ্যে নতুন এই উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। টুর্নামেন্টের শুরুর আসর থেকে আইপিএল এর সাথে টাকার লড়াইয়ে পিছিয়ে থাকা বিপিএল এবার কি এমন নতুন পন্থা অবলম্বন করবে সেটাই শুনবো এই প্রতিবেদনে।
ফ্রাঞ্চাইজি ক্রিকেট মানেই যেন অর্থের ঝনঝনানি, আর এই অর্থের ঝনঝনানিতে সবচেয়ে বেশি এগিয়ে আছে ভারতীয়রা। ক্রিকেট বিশ্বে তাদের একচ্ছত্র আধিপত্য আর ব্র্যান্ড ভ্যালুতে সবাইকে ছাড়িয়ে যাওয়া ভারত ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও পেছনে ফেলেছে বাকি সব লিগগুলোকেই। তাদেরকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা আর কোনো বোর্ডেরই নেই বললে চলে। তবে সেই আইপিএলকে এবার টেক্কা দেওয়ার নতুন মন্ত্র খুঁজে পেয়েছে বিসিবি। পূরণ হতে যাচ্ছে ফ্রাঞ্চাইজিগুলোর বহু বছরের পুরনো স্বপ্ন। বিপিএলকে আরও বেশি জাঁকজমকপূর্ণ করতে হলে বাড়াতে হবে ভালো মানের ক্রিকেটারের সংখ্যা। বিশ্ব ক্রিকেটের পরিচিত মুখ খেলতে না আসলে দেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় এই আসরের কোনো ভ্যালু থাকবে না সাধারণ দর্শকদের কাছে। আর ভালো মানের ক্রিকেটার আনতে হলে তাদেরকে মোটা অঙ্কের বেতন দিতে হবে ফ্রাঞ্চাইজিগুলোর। আর এখানেই আসলে আইপিএল থেকে অনেকটাই পিছিয়ে যায় বিপিএল, কেননা ফ্রাঞ্চাইজিগুলো তাদের অর্থ এমন জায়গায় দিতে চাইবে না যেখান থেকে তাদের নিজেদেরও প্রফিট হয় না। তাই তো কোনো রকম গড়পড়তাবানের টিম নিয়েই বিপিএলে মাঠে নামে তারা। তবে এবার অবশ্য বদলে যেতে পারে সেই মান্দাত্তার আমলের হিসেব নিকেশ, কেননা ক্ষমতা হাতে পেয়েই এবার বিসিবির তীক্ষ্ণ নজর বিপিএল এর দিকে। টুর্নামেন্টের মান আরও বাড়িয়ে তোলার লক্ষ্যে তাই দারুণ এক পন্থা অবলম্বন করতে যাচ্ছে তারা। 2020 সাল থেকে রাজস্ব ভাগ চেয়ে বিসিবির কাছে আবেদন জানিয়ে আসছিল ফ্রাঞ্চাইজিগুলো। এমনকি সেই সময়ে Comilla Victorians, Dhaka Dynamites, Khulna Tigers এবং রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজিগুলো হুমকি দিয়েছিল তাদের দাবির প্রতি সাড়া না দিলে তারা টুর্নামেন্ট বয়কট করবে। এর প্রেক্ষিতে তৎকালীন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন মিটিং ডাকলেও রাজস্ব ভাগ নিয়ে কোনো ইতিবাচক সিদ্ধান্ত দেননি। ফলে বেক্সিমকো ও জেমকন গ্রুপ বিপিএল থেকে নিজেদের সরিয়ে নেয়। এত কিছুর পরেও নিজেদের অবস্থানে ঠিকই অনড় থাকে বিসিবি। তবে সম্প্রতি পুরাতন এই ইস্যুকে নতুনভাবে নাড়াচাড়া দেয় বিপিএল এর সর্বশেষ আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। বিপিএল এর রাজস্ব শেয়ার করার জন্য বিসিবি সভাপতি ফারুক আহমেদের কাছে আর্জি করেছে দলটি। বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে বিসিবি সভাপতি ফারুক আহমেদ এই বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার বিসিবি বোর্ড সভাপতি এ ব্যাপারে জানান, ফ্রাঞ্চাইজিগুলো দেশের ক্রিকেটে বিনিয়োগ করছে, তাদেরও কিছু লাভের অংশ পাওয়া উচিত। আমি পরিকল্পনা করছি তাদের কিভাবে সুযোগ সুবিধা বাড়ানো যায়। ফ্রাঞ্চাইজিদের প্রতি সম্মান জানাতে এবং তাদের সঙ্গে কাজের সম্পর্ক উন্নত করতে বিসিবি এবার স্বচ্ছতার উপর জোর দিচ্ছে। বিপিএল থেকে অর্জিত রাজস্ব যেমন টিভি সম্প্রচার, টিকিট বিক্রি এবং স্টেডিয়াম সম্পর্কিত আয় থেকে অর্জিত অর্থ সঠিকভাবে ভাগাভাগি করা হবে বলে আশ্বাস দিয়েছেন বিসিবির নতুন নেতৃত্ব। অতীতে টিকিট বিক্রি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল, যার ফলে বিপিএল রাজস্ব নিয়ে অসন্তোষ বাড়ছিল। তবে বর্তমান বিসিবি প্রশাসন এসব অনিয়ম দূর করতে পদক্ষেপ নিতে পুরোপুরি প্রস্তুত। আর এমনটা করতে পারলে আইপিএল এর অর্থের ঝনঝনানির সাথে বেশ সেয়ানে সেয়ানে লড়াই করতে পারবে বিপিএল। তবে কতটুকু সফল হতে পারবে তারা, সেটা হয়তো সময়ই বলে দেবে।